তৌহিদ আফ্রিদি গ্রেপ্তারের মাত্র কয়েকদিন আগেই তার একমাত্র বোন প্রমি পুত্র সন্তানের জন্ম দিয়েছিলেন। মামা হওয়ার আনন্দটুকু সঠিকভাবে উপভোগ করার সুযোগ পাননি তিনি। শুক্রবার আদালতে তৌহিদ আফ্রিদিকে হাজির করা হয়। সেখানে উপস্থিত হন তার মা, বোন এবং স্ত্রী। পরিবারের সবার সঙ্গে দেখা হওয়ার মুহূর্তটি ছিল অশ্রুভেজা। বিশেষ করে বোন প্রমিকে দেখে আবেগ সামলাতে পারেনি তৌহিদ আফ্রিদি। বোনকে দেখেই তিনি হাউমাউ করে কেঁদে ওঠেন। বলেন, আমার পুচু কেমন আছে? ওকে তো আমি ঠিকমতো কোলেও নিতে পারলাম না। মামা হওয়ার পরও ভাগ্নেকে আদর করতে পারলাম না। তার এই কথা শুনে মা এবং বোনও কান্নায় ভেঙে পড়েন। নবজাতক সন্তানকে নিয়ে একদিকে আনন্দ, অন্যদিকে ভাইকে হারানোর কষ্ট, দুটি বিপরীত অনুভূতির মাঝে দাঁড়িয়ে ভেঙে পড়েছেন প্রমি। পরিবার জানায়, তৌহিদ আফ্রিদি সবসময় তার বোন এবং ভাগ্নেকে নিয়ে স্বপ্ন দেখতেন, কিন্তু হঠাৎ করেই গ্রেপ্তার হওয়ায় সেই স্বপ্নগুলো অপূর্ণ রয়ে গেল। সে তার ভাগ্নেকে নিজের সন্তানই মনে করে, কিন্তু আজ সে শিকলবন্দি। এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভক্তরা আবেগী হয়ে পড়েছেন। সন্তান জন্মের পর একজন বোনের পাশে তার ভাই থাকতে না পারাটা সত্যিই কষ্টকর। ভক্তরা দ্রুত তার মুক্তির দাবি জানিয়েছেন, তিনি যেন আবার পরিবারের সঙ্গে আনন্দ ভাগ করে নিতে পারেন।